বহুত লোক কিন্তু মাঠে কাজ করতেছে, এর ভিতরে মনে অনেকেই রোজা আছে,
রোজা থাকলে কি হয়?
রোদের ভিতরে রোজা রেখে অনেকেই কাজ করতেছে, কিন্তু দেখা যাচ্ছে মাঠে।
পাগল, রোজা থাকি কাজ করলে কি হয়? কিছুই নিয়ত,
আসলে
আমার নিয়তই আছে সবচেয়ে বড় জিনিস। আমি রোজা রয়েছি, তুমি আমার সামনে খাও দাও যা খুশি তাই করো, আমার আমার নিয়ত আমি রোজা রয়েছি রোজা।
মেয়ে ভাই তো রোজা আছে না, কিন্তু শহর অঞ্চলে কিন্তু অনেকেই এই ঘরের ভিতরে, ঠান্ডা ঘরের ভিতরে থাকে, ফ্যানে বাতাসে, হ্যাঁ ভালো মন্দ খায় দায়, তারপর দেখবেন তাদের শরীর দুর্বল দুর্বল লাগে।
না না, ওটা ওটা ঠিক।
কিন্তু এই গ্রাম অঞ্চলে মাঠের ভিতরে কাজ করতেছে, রোদ্দুরের ভিতরে ঘাস কাটতেছে, নিড়াচ্ছে।
আমরা আলু বাবারে আলু ভর্তা, আলু ভর্তা জুটাতে পারছি না, সে আলু ভর্তা খাই রোজা থাকি আমরা।
হ্যাঁ।
কতজন চাল, মানে সেই চিকুন চাল দিয়ে তারপরে মাছ গোশ দুধ ডিম খাইয়ে রোজা খাই, আর আমার মতন লোক।
হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকল মুসলিম ভাই বোনদের রমজান মাসের শুভেচ্ছা। তো সকাল সকাল চলে আসছি মাঠে আমাদের উস্তের ভুঁই দেখার জন্য। এখানে এই ভুঁই থেকে গত দুই দিন আগে উস্তে তুলেছি তেরো থেকে চোদ্দ কেজি মতো। আমাদের পাশের বাজারে নব্বই টাকা কেজি বিক্রি করছি। তো দাম আশা অনুরূপ ভালোই আছে সাইজ। এই এই সাইজের উস্তে গাছে অনেক আছে। তো দেখতে আসলাম কবে তোলা যায় আবার। তো দেখতে পাচ্ছেন পুরো ভুঁইতে গাছ ছেয়ে গেছে। যেমন দেখতেছেন এই উস্তেটা তোলার মতো হয়ে গেছে। এটাও বেশ তোলার মতো হয়ে গেছে। তবে একটা জিনিস দেখতেছি যে গাছ যেখানে পাতলা পাতলা সেখানে সেখানকার গাছে ফল ভালো আছে, সেখানে গাছ অতিরিক্ত ঘন, সেখানে ফল অনেক কম। গাছ অনেক ভালো আছে কিন্তু ফল কম। আবার যেখানে গাছ একটু পাতলা সেখানে ফলও অনেক বেশি। এই দেখেন এক জায়গায় পাঁচটা ফল, এইগুলো তোলার মতো হলেই বিক্রি করব, মানে এই সাইজে যেগুলো আছে এইগুলো তোলার মতো হলেই বিক্রি করব। তো এই সময় ফলগুলো যদি বিক্রি করতে পারি ভালো দাম পাওয়া যাবে, একটু লাভবান হওয়া যাবে। যখন কারণ হচ্ছে এখন এই উস্তের দাম অনেক ভালো। আর রোজা রমজান মাসে এই উস্তে, তারপরে ক্ষীরে, শসা, লেবু এগুলো চাহিদা একটু ভালো থাকে। উস্তে তোলার পরে সেই দিনে স্প্রে করছিলাম। আমাদের ভুঁইতে প্রথম পর্যায় থেকেই লাল মাকড়া এবং সাদা জাবের খুব উৎপাত এবং খুব ক্ষতি করেছে আমাদের। আর উস্তে গাছের সব থেকে ক্ষতি করে হচ্ছে এই লাল মাকড়া আর সাদা জাব, যেটা আর বলে বোঝানোর মতো না। তবে গাছ এখন আগের থেকে একটু ভালো আছে। উস্তের পাশাপাশি দশ কেজির মতো ক্ষীরও বিক্রি করতে নিয়ে গেছিল। তো আমাদের এখানে ক্ষীরেও বিক্রি হয়েছে তিরিশ টাকা কেজি পাইকারি। আর খুচরা কত করে কিনতেছেন আপনারা জানি না, হয়তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। তো দেখতেছি ক্ষীরও ভালোই আছে, তবে আজকে তুলতে পারলে ভালো হতো। এটা পেকে যাচ্ছে।
দুই বছর।